আপনারা এখন যে মাঠাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গ্লাস, এটার মূল্য হচ্ছে তিরিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন মাঠাটা কত ঘন এবং কি পরিমাণ মাখন দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ভিন্ন ধরনের একটি খাবার নিয়ে, আর সেই খাবারটি হলো মাঠা। এই মাঠার দোকানটি হলো দয়াগঞ্জের মোড়ে এবং শহীদ ফারুক সড়ক রোডের একবারে মাথায়। দয়াগঞ্জের এই মোড় থেকে পূর্ব দিকে যে রাস্তাটা গেছে, সামনে হচ্ছে যাত্রাবাড়ির মোড়। আপনাদের যেন খুঁজে পেতে কষ্ট না হয় তাই আমি লোকেশনটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে মাঠা খেতে আসেন তাহলে অবশ্যই একটু সকালে সকালে আসবেন, কারণ এই দোকানটি চালু হয় ফজর নামাজের পর এবং শেষ হয়ে যায় সাড়ে আটটা, সর্বোচ্চ নয়টা। এরপরে গেলে আর মাঠা এখানে পাওয়া যায় না। এখানে প্রতিদিন চল্লিশ লিটার থেকে পঞ্চাশ লিটার মাঠা বিক্রি করা হয় এবং রোজার মাসে এখানে প্রতিদিন আশি থেকে একশো লিটার মাঠা বিক্রি হয় এবং সেই টাইমটা হলো দুপুর তিনটা থেকে সর্বোচ্চ সাড়ে চারটা। এরপরে গেলে আর রোজার মাসে এখানে মাঠা পাওয়া যায় না। চলেন আমরা এখানে মাঠা খাই এবং এখানে কি কি আছে মাঠার সাথে সেটাও আপনাদেরকে দেখাই। এখন বাজে সকাল ছয়টা দশ, দোকান এখনও পুরোপুরি খোলা হয় নাই। দেখেন তাতেই কাস্টমারের পুরো ভিড় জমে গেছে। এই মাঠার দোকানটির বয়স বারো বছর। আপনারা একটু খেয়াল করে দেখেন এখানে মাঠার যে কালার এবং মাঠাটা কি পরিমাণ ঘন। এই রকম মাঠা ঢাকা সিটিতে পাওয়া কিন্তু খুবই দুষ্কর। এক ভাই পার্সেল নিয়ে যাচ্ছে। এখানে প্রতি লিটার মাঠা বিক্রি হয় আশি টাকা। এখানে দুই সাইজের গ্লাসে মাঠা বিক্রি করা হয়। একটা হইল বড় সাইজ যেটার মূল্য তিরিশ টাকা, আরেকটা হলো ছোট সাইজ যেটার মূল্য হলো বিশ টাকা। এখন যে ভাই যেটা খাচ্ছে এটা হচ্ছে বিশ টাকা গ্লাস। আর এখন যে ছানাটা দেখতে পাচ্ছেন, যেই পরিমাণটা দেওয়া হইল এটার মূল্য হলো বিশ টাকা। ছানাটা খুবই ফ্রেশ। দেখেন উনি কত সুন্দর করে ছানাটা ঢেকে রাখতেছে।
আপনারা এখন যে মাঠাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গ্লাস, এটার মূল্য হচ্ছে তিরিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন মাঠাটা কত ঘন এবং কি পরিমাণ মাখন দেওয়া। এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছানা এবং মাখন দিয়ে একটা মিক্স আইটেম, এটার মূল্য হলো ষাট টাকা। এই খাবারটা সত্যি অসাধারণ। এখানে মাঠা খাওয়ার পর আমার যা মনে হলো, আপনারা যদি এখানে মাঠা খান তাহলে অবশ্যই এই মাঠার প্রেমে পড়ে যাবেন। আমরা ঢাকা থেকে অনেকেই আছি হালদি মাঠা খাওয়ার জন্য যাই। আমার দৃঢ় বিশ্বাস এই মাঠা খাওয়ার পরে আপনারা এখানে আবারও ছুটে আসবেন। এই মাঠা খাওয়ার পরে আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। আমার পক্ষ থেকে আমি এই মাঠাকে রেটিং দিচ্ছি দশের মধ্যে পুরো দশ। আশা করি আপনারাও আসবেন, এই মাঠাটা ট্রাই করবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।